সম্মানিত দর্শক, সবাইকে জানাচ্ছি জনগণের কথা চ্যানেলের পক্ষ থেকে মানবিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
ক্যামেরা ভাই ইউটিউবে মানে এত
জনগণের কথা ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন এবং
একটু বোঝো ক্যামেরা তো ধরা খাই গেছিল,
অত্র চ্যানেলের সকল ভিডিও আপনারা দেখেছেন,
ফোকাস করে না। এইটটি পার্সেন্ট
তাদের সবার প্রতি আমি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি।
যারা অনেক বেশি ফর্মে চলে গেছে, অনেক টাকা কামাইছে, তারা ক্যামেরা।
ইতিমধ্যে
প্রথম তো চুরি করে ভাই মোবাইল দিয়ে, প্রথম তো সম্ভব
প্রায় দেড় মাসের ভিতরেই একটি ভিডিও
একশো আটত্রিশ
প্রায় এক লক্ষ ভিউ হয়েছে। যারা আমার ভিডিওগুলো দেখেন
সম্ভব না রে ভাই, দুইশো নিচে
তাদের সবার প্রতি আমি চিরকৃতজ্ঞ।
চারশো চব্বিশ চব্বিশ বলে
আশা করছি জনগণের কথা ইউটিউব চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন এবং এই চ্যানেলে যে ভিডিওগুলো পোস্ট করা হয় প্রতিটি ভিডিও আপনারা দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। সম্মানিত দর্শক, যারা জনগণের কথা ইউটিউব চ্যানেলের সাথে সর্বদা আছেন, আমি আপনাদেরকে একটি বিষয় অবগত করতে চাই। আপনারা সবাই অবগত আছেন, দেশের বৃহত্তর স্বার্থে মানবতার কল্যাণে আমি সর্বদা নিরলসভাবে কাজ করছি, আপনাদের পাশে থেকে সহযোগিতার হাত বাড়ানোর চেষ্টা করছি। দেশের বৃহত্তর স্বার্থে মানবতার কল্যাণে চেষ্টা করি সর্বদা পাশে থাকার জন্য। আমি ইউটিউব চ্যানেলের নাম দিয়েছি জনগণের কথা। আমি চাই এই চ্যানেলে শুধু আমার কথা নয়, দেশ বিদেশে প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, আপনাদের সবার কথা এই চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরতে চাই। আপনার আশেপাশের ঘটে যাওয়া ঘটনার আড়ালের ঘটনা তুলে ধরতে চাই।
এখন তো অনেক না, ওইটা ওইটা
যে যেখানেই থাকুন না কেন,
ওরা অর্থনীতি কি এমন ভাবে ঘুরা
দেশের কথা, বিদেশের কথা,
বলা যায় না।
আপনার আশেপাশের ঘটে যাওয়া ঘটনা তুলে ধরার জন্য আমার সাথে যোগাযোগ করুন, আমাকে তথ্য দিন, আমি আপনার তথ্য সবার মাঝে তুলে ধরব ইনশাল্লাহ।
অর্থনীতি আপনাদের অর্থনীতি
আমি চেষ্টা করি
পরে ওখান থেকে আবার আসছে। আপনি কি
মানুষের কল্যাণকর বিষয়গুলো তুলে ধরার জন্য।
পরে দেশি হওয়ার পরে আইছে, এখন আপনি
আপনাদের সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে হয়তোবা আর কিছুদিনের ভিতরেই এই চ্যানেলটি মনিটাইজ পেয়ে যাব
ইদানিং তো সৌদি মেয়েরা ওপেন হওয়া শুরু।
এবং আমি নিয়ত করেছি এই চ্যানেলে সবসময় মানুষের কথা বলা হবে, মানুষের সুখ দুঃখ প্রয়োজন তুলে ধরা হবে।
লম্বা লেখাপড়া কম। হ্যাঁ, মিশরীয় মেয়েরাও সুন্দর। হ্যাঁ, মিশরীয় মেয়েরা
সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ।
কিন্তু সৌদির মেয়েরা লেখাপড়া না।
মানবিক কাজে সবাই সবাইকে সাপোর্ট করব।
ইসলামিক করে, কিন্তু ওদের একটা ইয়ে তুরস্কর মতো
ইতিমধ্যে যারা জনগণের কথা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, আমি আপনাদের সবাইকে বিশেষ করে অনুরোধ করব আমার ভিডিওগুলো বেশি বেশি দেখে লাইক কমেন্টস করে শেয়ার করে আপনারা আমাকে সাপোর্ট দিবেন।
এশিয়ার সাথে না।
আপনাদের সবার সাপোর্ট নিয়েই আমি মানবিক কাজে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। যারা আমাকে চিনেন, যারা আমাকে জানেন, যারা আমার কাজ সম্পর্কে জানেন, তারা অবশ্যই অবগত হয়েছেন যে আমি চেষ্টা করি অসহায়, দরিদ্র, সেবা বঞ্চিত, বিপদগ্রস্ত মানুষদের প্রয়োজনে পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে আমার সামর্থ্য অনুযায়ী সেবা প্রদান করার জন্য কাজ করছি। এই ধারাবাহিকতা বজায় রাখার জন্য আপনারা আমাকে সাপোর্ট দিন। আপনাদের সবার সাপোর্ট, সবার ভালোবাসা, সবার দোয়া, উৎসাহ, অনুপ্রেরণা, সার্বিক সহযোগিতা পেলে মানবিক কাজ আরো বেশি করতে পারবো ইনশাল্লাহ। সারা দেশব্যাপী প্রসারিত করতে পারবো। কথায় আছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। দশে মিলে করে কাজ, হারে যেতে নাহি লাজ, দশের লাঠি একের বোঝা।
ইম্পর্টেন্ট কথাগুলো পরে বলা শুরু।
একটি মানুষ একা ভালো কাজ করতে চাইলেও অনেক সময় করতে পারে না, সবার সহযোগিতা প্রয়োজন আছে। দশজনে মিলেমিশে কাজ করলে সেই কাজটা অত্যন্ত ভালো হয়, খুব দ্রুত সময়ে কাজ সম্পন্ন করা যায়।
কি সুন্দর ছয় মারছে, ছয়টা দেখছো কি সুন্দর।
তাই আমি চাই আপনারা সবাই আমাকে সাপোর্ট দিন। আমি নিয়ত করেছি জনগণের কথা ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজ পাওয়ার পরে প্রথম যে অর্থ উপার্জন হবে সেই অর্থ সম্পূর্ণ অসহায়, দরিদ্র, সেবা বঞ্চিত, বিপদগ্রস্ত মানুষদের মাঝেই একটি দোয়া অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবাই মিলেমিশে একটা বড় আয়োজন করব ইনশাল্লাহ। এবং এই চ্যানেলের যে অর্থ উপার্জন হবে অধিকাংশ অর্থই অসহায়, দরিদ্র, সেবা বঞ্চিত, বিপদগ্রস্ত মানুষদের মাঝেই সেবা প্রদান করা হবে ইনশাল্লাহ।
দেড়শো দেড়শো ক্রস করছে
সবাই বেশি বেশি আমার ভিডিওগুলো দেখবেন,
প্লাস উনিশ বছর দুইশো
সবাই শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, কারণ আপনারা জানেন ইউটিউব চ্যানেলের ভিডিও লাইক কমেন্টস শেয়ার করলে
না আঠারো উনিশ বলে তো চল্লিশ পঞ্চাশ তো নিবই, চল্লিশ পঞ্চাশ তো
আপনার বন্ধুরা যারা আছে তারাও দেখবে।
চল্লিশ পঞ্চাশ
আমি চাই আপনারা সবাই ভালো কাজে সাপোর্ট দিন, ভালো কাজে আমার পাশে থাকুন। আসুন আমরা সবাই মিলেমিশে একত্র হয়ে ভালো কাজগুলো করি, ভালো কাজের পরিধি আরো বৃদ্ধি করে দিই।
কি করবে
আপনার আশেপাশের ঘটে যাওয়া ঘটনা তুলে ধরার জন্য আমার সাথে যোগাযোগ করুন।
তো ভালো
আমার সাথে যোগাযোগ করতে আমার একটি মোবাইল নাম্বার আছে, সেই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম সব চালু করা আছে। সরাসরি মোবাইল নাম্বারেও কল করতে পারবেন। আমি মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। মোবাইল নাম্বারটি হচ্ছে zero one six eight two three zero three six eight four.
যারা ব্যাটিং এর রানী ভাই, তারা যেটা লাগে এটা গ্যালারি চলে যায়। Suman মারতে
আমি আবার বলছি, zero one six eight two three zero three six eight four.
ওর না বয়স ওর অ্যাকচুয়াল বয়স কত হইতো?
তাহলে পূর্ব
অন্যের বিপদে আপনি এগিয়ে আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
মিশু বয়স আমার কিন্তু রেঞ্জ মনে হয়
আপনার প্রয়োজনে আল্লাহর রহমত বর্ষণ হবে ইনশাল্লাহ।
এই তিরিশ থেকে পঞ্চাশ।
নিজের প্রয়োজনে, রোগীর প্রয়োজনে রক্ত নিন, অন্য রোগীর প্রয়োজনে আপনি রক্ত দিন, স্বেচ্ছায় রক্ত দিন।
টাকা না যেতে নিল
গাছ লাগান, পরিবেশ বাঁচান।
ধরে দেখা।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
অলওয়েজ
এই কথাটিকে স্লোগান মনে না করে আসুন আমরা সবাই মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে
আর নিলয় তো
একে অপরের প্রয়োজনে পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলেই মানবতার জয় হবে ইনশাল্লাহ।
আশি হাজার নব্বই হাজার পাগলা হতো কমেডি ভালো করে মোশাররফ করিম কটকায় গেল গা।
আমি আপনাদের সবার কাছে
মোশাররফ করিম এখনো সবাই
দোয়া, ভালোবাসা, সার্বিক সহযোগিতা, সাপোর্ট কামনা করছি।
ওই তো দশ মাসটা দশ মাসটা এক মোশাররফ করিম সে কবিরের আমলে থেকে নাটক করে বিপাশা হায়াত জনপ্রিয়তার ব্যাপার আছে না, জনপ্রিয়তার কথা বলে এই কয়েকদিন এটা
আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার মানবিক কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
রাজনীতি এখন পেমেন্ট এরকম। তা তো
জনগণের কথা ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো পোস্ট করা হয়, প্রতিটি ভিডিও আপনারা দেখবেন,
তবে নাটকের জুটি নিলয় আর ইয়ের মতো ইমির মতো
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন।
এরকম জুটি দেখছি। হ্যাঁ, এরকম জুটি দেখি।
তাহলেই আপনার বন্ধুরা এই মানবিক কর্মকাণ্ডের তথ্যগুলো পেয়ে যাবে, ঘটনার আড়ালের ঘটনাগুলো জানতে পারবে,
হ্যাঁ, ভালোই ভালো, মানে আটটা আর অভিনয় সুন্দর করতে একেবারে।
মনের ভিতরে মানবতা জাগ্রত হবে। তাই আসুন আমরা সবাই মিলেমিশে মানবতার জয় করি। সবাই ভালো থাকবেন।
ইমির ব্যাপারটা হচ্ছে
আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে। সবাই সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেকেন্ড বউ বিয়ে করার পর ওর কপাল হয়ে গেছে। হ্যাঁ, ওর ইয়েতে কম হচ্ছে। হ্যাঁ, ওর শখের বিয়ে করলো না।